শ্রোতা বন্ধুরা, শিক্ষা বিষয়ক অনুষ্ঠান টিউন টু লার্নে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী শহীদ। প্রতিবারের মতো এবারও আমরা আলোচনা করব ইংরেজি বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড স্ট্র্যাটেজি। গত পর্বে আমরা আলোচনা করছিলাম প্রেজেন্ট সিম্পল এবং পাস্ট সিম্পলে বিভিন্ন বাক্য রচনার বিষয়টি নিয়ে। আমাদের সঙ্গে ছিল দুজন শিক্ষার্থী। আজকেও যথারীতি স্টুডিওতে আমার সঙ্গে উপস্থিত হয়েছে রিফা এবং রিদি। আমরা তাদের কাছ থেকেও কথা শুনব খানিক পরেই। আজকের আলোচনার বিষয় হল talking about plans and intention. আমরা মূলত আজ কথা বলবো পরিকল্পনা বোঝাতে। আমরা যখন ভবিষ্যৎ নিয়ে ভাবি, কিছু করতে চাই, আমি যেমন একটি ব্যবসা শুরু করতে চাই, কেউ নতুন ক্লাসে ভর্তি হতে চায়, কেউ বিদেশ গমন করতে চায়, এরকম পরিকল্পনা, সেটি বলতে আমরা কিভাবে ইংরেজিতে বাক্য রচনা করব। He is going to the park. She is going to the park. Is he going to the park? How is he going to the park? সে পার্কে যাচ্ছে, যাচ্ছে না, যাচ্ছে কি, কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে। এই ধরনের গোয়িং টু আক্ষরিক অর্থেই কোথাও গমন করা বা যাওয়াকে নির্দেশ করে। I am going, you are going, he is going, she is going, they are going. কোথায় যাচ্ছে? They are going to the college, they are going to the field, they are going to the park. এরকম ঘটমান বর্তমান তথা চলমান ঘটনা সম্পর্কে আমরা তো বলি এভাবে, যেমন I am talking, he is talking, she is talking, তেমনি I am going. কিন্তু খেয়াল করে দেখব যাচ্ছি এরকম বলে আমরা সব সময় এ মুহূর্তে কোথায় যাচ্ছি এমনটি বোঝাই না। যেমন আমি শীঘ্রই আইএলটিএস পরীক্ষা দিতে যাচ্ছি, নিশ্চয়ই এই বাক্য থেকে এমনটি বোঝাচ্ছি না আমি এই মুহূর্তে যাচ্ছি, যাতায়াতরত অবস্থায় আছি। আমি শীঘ্রই আইএলটিএস পরীক্ষা দিতে যাচ্ছি এ বাক্যটি দিয়ে ডেফিনেটলি আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাচ্ছি। আমি এই বাক্যটিকে কিভাবে বলবো? এই বাক্য বলতে গেলেও আমাকে গোয়িং টুর আশ্রয় নিতে হবে। অর্থাৎ আমরা যখন আমাদের দৈনন্দিন জীবনের সাধারণ পরিকল্পনা করি, যেমন আমি আইএলটিএস পরীক্ষা দিতে যাচ্ছি, আমি আজকের ক্লাসের পরে আমার এক বন্ধুকে ফোন করতে যাচ্ছি, আজ সন্ধ্যায় আমি চুল ধুতে যাচ্ছি, টিভি দেখতে যাচ্ছি, এই ধরনের যাচ্ছি কখনোই গমন নয়, এই মুহূর্তে পায়ে হেঁটে যানবাহনে করে কোথাও যাওয়া নয়। এরকম যাচ্ছি প্রতীকী অর্থে ব্যবহার করি, অর্থাৎ এটা একটা ফিগারেটিভ যাচ্ছি, যা দিয়ে মূলত পরিকল্পনা বোঝাই। এক্ষেত্রে ইংরেজিতে আমরা ওরকম করেই I am going, he is going, they are going এরকম বলবো, তবে তারপরে টু প্লাস ভার্ব ব্যবহার করব। যেমন আমি শীঘ্রই আইএলটিএস পরীক্ষা দিতে যাচ্ছি, এটি বলতে গিয়ে আমাকে বলতে হবে I am going to take I E L T S exam very soon. I am going to take I E L T S exam very soon.
টেক এক্সাম, এটি শুনে আপনার মনে হতে পারে পরীক্ষা নেওয়া, আসলে তা নয়। টেক এক্সাম কখনোই পরীক্ষা নেওয়া নয়, পরীক্ষা দেওয়া। খুবই অদ্ভুত মনে হলেও এটি সত্য। অন্যদিকে গিভ এক্সাম আসলে পরীক্ষা নেওয়া। এই ব্যাপারটি আমরা যেন খেয়াল রাখি। এই ভুলে অনেক কিছুই সমস্যা আক্রান্ত হয়ে যায়। টেক এক্সাম, আমি যদি আপনাকে জিজ্ঞেস করতে চাই আপনি কি পরীক্ষা দিতে যাচ্ছেন, আমি তখন বলবো are you going to take the exam. আমি বলবো না are you going to give the exam. যদিও দেওয়া অর্থে গিভ, নেওয়া অর্থে টেক, এ জায়গায় পরীক্ষা দেওয়া নেওয়া কখনোই ওরকমটি হবে না। পরীক্ষা নিচ্ছি, I am giving the exam. পরীক্ষা দিচ্ছি, I am taking the exam. পরীক্ষা নিতে যাচ্ছি, I am going to take the exam না বলে পরীক্ষা নিতে যাচ্ছি বোঝাতে I am going to give the exam. তেমনি এরকম বাক্য I am going to start a business, she is going to move to Italy, they are going to open a new group, এরকম বাক্য দিয়ে মূলত আমরা আমাদের সাধারণ পরিকল্পনাকে বোঝাই। সাধারণ পরিকল্পনা ছাড়াও আমরা আমাদের অ্যারেঞ্জড প্ল্যানকেও গোয়িং টু ফর্ম দিয়ে বোঝাতে পারি। অ্যারেঞ্জড প্ল্যান মানে হলো আয়োজিত পরিকল্পনা, যেমন কেউ বিয়ে করতে যাচ্ছে, এটি ঠিক সাধারণ পরিকল্পনা না, এর জন্য বেশ আয়োজন লাগে। সেটিও এরকম করেই he is going to get married. তেমনি কেউ গাড়ি কিনতে যাচ্ছে, এই বাক্যটিতেও she is going to buy a car, they are going to move to Australia. যেগুলোতে বেশ আয়োজন লাগে, অ্যারেঞ্জমেন্ট করতে হয়, সেরকম পরিকল্পনার ক্ষেত্রেও আমরা গোয়িং টু প্লাস ভার্ব ব্যবহার করি। তেমনি সাধারণ পরিকল্পনার ক্ষেত্রেও গোয়িং টু প্লাস ভার্ব ব্যবহার করে থাকি। এছাড়াও তৃতীয় আরেকটি বিশেষ ক্ষেত্রে আমরা এরকম he is going to, they are going to, I am going to এরকম স্ট্রাকচার ব্যবহার করি। সেটি হচ্ছে ইনএভিটেবল রেজাল্টস, মানে অবশ্যম্ভাবী ফলাফল। অবশ্যম্ভাবী ফল যেমন মেঘাচ্ছন্ন আকাশ, অনেক কুচকুচে কালো মেঘ, বৃষ্টির স্পষ্ট পূর্বাভাস। এমনি অবস্থা দেখে আমি বলতে পারি hey look at the sky, it's going to rain. তেমনি দ্রুত ধাবমান একটি গাড়ি, সরু রাস্তা, সামনে অনেক বড় গাছ, যত দ্রুত যাচ্ছে বলে দেখা যাচ্ছে একটু পরেই সংঘর্ষ হবে গাছের সাথে। এমনি দৃশ্য দেখে আমি বলতে পারি hey look at the car, it's going to crash. এরকম অবশ্যম্ভাবী ফলাফল দেখেই মনে হচ্ছে এটি ঘটবে একটু পরে। এরকম দৃশ্যের, এরকম সম্ভাবনার প্রায় নিশ্চিত ভবিষ্যৎকে দেখেই যেটা বোঝা যাচ্ছে, সেরকম ক্ষেত্রেও আমরা কিন্তু গোয়িং টু প্লাস ভার্ব ব্যবহার করি। ছাদের কিনারে এসে একদম পড়ে যাচ্ছে এরকম একটি দৃশ্য দেখে আমি বলবো look at him, he is going to fall. শিশু কান্না শুরু করে দেবার আগে তার মুখাবয়বে স্পষ্ট এই একটু পরে কান্না যেটি শুরু হবে তার পূর্বাভাস ফুটে ওঠে। এরকম দৃশ্য দেখে আপনি বলতে পারেন look at the baby, he is going to cry.
এগুলো হচ্ছে গোয়িং টু প্লাস ভার্ব দিয়ে আমরা আমাদের পরিকল্পনার কথা যেমন বলি, তেমনি ইনএভিটেবল রেজাল্টস বা অবশ্যম্ভাবী ভবিষ্যৎ, মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টির পূর্বাভাস, এরকম দেখেও আমরা গোয়িং টু প্লাস ভার্ব ব্যবহার করি। আর সেটিতে কখনোই আক্ষরিক অর্থে যাওয়া বোঝায় না, পরিকল্পনা বোঝায়, ভবিষ্যতের পরিকল্পনা। এবারে আমরা আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানব এবং অবশ্যই তারা ইংরেজিতে বলবে। প্রথমে আসছি রিফা, তোমার কাছে। What are you going to do after this session?
After this session, I'm going to spend some time reviewing my notes for my upcoming exams. After that, I'm going to finish organizing my schedule for the week ahead. Then, I'm going to take a shower, and after the shower, I'm going to take my lunch. Next, I'm going to take a nap for an hour. Later in the evening, I'm going to relax reading a chapter or two from the book I'm currently enjoying. It is a typical day, but I would like to make sure that I'm balancing my responsibilities with moments of relaxation. Finally, I'm going to take my dinner and then I will go to sleep.
Wonderful. Thank you very much. Now it's time for Ridita. How are you going to spend the rest of the day after this session?
Today, after getting home from here, I am planning to have a relaxed yet productive day. I'm going to do a quick workout to get the blood flowing. Then I'm going to wash up before taking my lunch. After that, I'm going to catch up on some reading, maybe a good book or some articles related to the current affairs. I'm also going to pick up a new skill, such as cooking a new dish. In the evening, I'm going to meet up with some friends for a coffee. Returning home, I'm going to check my emails for anything important. After resolving any urgent issues, I am going to have dinner and go to bed.
Excellent. Thank you very much. বন্ধুরা, আমরা দেখলাম আমাদের শিক্ষার্থীদের বলা বাক্য থেকে কিভাবে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বাক্য রচনা করতে হবে। প্রতিবার I am going to change, I am going to start, I am going to open, I am going to leave, I am going to move, এরকম বাক্য দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলে থাকি। এ প্রসঙ্গে আরেকটি বিষয়ে মনে রাখতে হবে, সেটি হলো গোয়িং টু এই কথাটি আরেকটি ইনফর্মাল শর্ট ভার্সন দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ contracted form of going to is gonna, G O N N A, gonna. আমরা যেমন বলছিলাম I am going to start a business, এই বাক্যটি I am gonna start a business এরকম করেও বলতে পারেন। তবে যখন খুব ফর্মাল এনভায়রনমেন্টে কথা বলছেন তখন গোয়িং টু বলা শ্রেয়। এছাড়াও আরেকটি কথা মনে রাখতে হবে, সেটি হলো যে আপনার যখন যাবারই কোথাও পরিকল্পনা কিংবা কোথাও আসবার পরিকল্পনা, যেমন বন্ধুকে আমি ফোন করে বলছি দাঁড়া আমি আসছি, এটি কখনো I am going to come বলতে যাবেন না। এক্ষেত্রে আপনি শুধু বলবেন, Hey, wait, I am coming. Yes, but don't say, hey, wait, I am going to come. না, এভাবে নয়। অন্যদিকে আপনি আগামীকাল ঢাকা যাবেন এরকম পরিকল্পনা করছেন, এক্ষেত্রেও আপনি বলবেন না I am going to go to Dhaka. আপনি বলবেন I am going to Dhaka. যে কথা বোঝাতে চাচ্ছি সেটি হলো গোয়িং টু প্লাস ভার্ব এই ফর্ম আপনি গো এবং কামের বেলায় ব্যবহার করবেন না। বাকি সব ক্ষেত্রে গোয়িং টু প্লাস ভার্ব ব্যবহার করা যাবে। যদিও I am gonna go এরকম বাক্যের প্রচলন ইংরেজি ভাষায় নেটিভ স্পিকাররা ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে আপনিও করতে পারবেন, কিন্তু কখনো I am going to go, I am going to come এভাবে বলবেন না। I am gonna go এটি বলা যেতে পারে। এবার আমরা দেখে নিচ্ছি ভবিষ্যৎ বলতে উইলের ব্যবহারটি ঠিক কেমন। এতক্ষণ আমরা যেমন দেখলাম ভবিষ্যৎ পরিকল্পনায় আমরা গোয়িং টু প্লাস ভার্ব ব্যবহার করব, তাহলে প্রশ্ন হচ্ছে উইল কিভাবে এটি থেকে আলাদা হবে? উইলও তো ভবিষ্যৎ বলতেই ব্যবহৃত হয়। আমরা জানি যে কোনো নিশ্চয়তা বোঝাতে, প্রমিস করতে, সার্টেনটি বোঝাতে উইল ব্যবহৃত হয়ে থাকে। যেমন, Hey, let me go today, but I promise tomorrow I will come to you. আমি আগামীকাল আসব এমন প্রতিজ্ঞা করছি, সেক্ষেত্রে আমি উইল দিয়ে বলবো। আরেকটি উইলের ক্ষেত্র হল যখন আপনি তাৎক্ষণিকভাবে কোনো ডিসিশন বা কোনো পরিকল্পনা করে থাকেন। যেমন রিফার গায়ে যে জাম্পার, সেটি আমার পছন্দ হলো, আমি তাকে জিজ্ঞেস করে দাম জানতে চাচ্ছি, কারণ আমার ওই জাম্পার দেখে এখনই ইচ্ছে হলো আমিও এরকম একটি কিনব। So how much was your jumper?
I actually don't know because my mom bought it for me.
Maybe
Maybe around two thousand.
alright, I like that, I will buy one like this. ওর গায়ের জামা দেখে আমার পছন্দ হলো, আর দেখি আমার মন চাইলো আমি এরকম একটি কিনব। এই যে ইচ্ছে, এটিকে কখনোই কিন্তু আপনি I am going to buy one like this এরকম করে বলবেন না। আপনি বলবেন I will buy one like this. Someone is going to the market, আর আমি দেখে বললাম, Hey, where are you going? সে বলল, I am going to the market. Wait a bit, I will go with you. একটু দাঁড়াও, আমিও যাব তোমার সঙ্গে। এই যে তাৎক্ষণিকভাবে আমার যাবার সিদ্ধান্ত নিলাম, এটিও আমি উইল দিয়ে বলবো।
তাহলে উইলের একটি ক্ষেত্র হলো যখন আমরা প্রমিস করি, প্রতিজ্ঞা করি, নিশ্চয়তা বোঝাই, সেক্ষেত্রে উইল বলি। আরেকটি জায়গা হলো যখন আমরা তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নিই, যেমন দরজায় কেউ কড়া নাড়ল, আপনি সেটি শুনতে পেলেন না, আপনার বাড়ি, আপনার বাসায় উপস্থিত যে অতিথি তিনি শুনতে পেলেন, তিনি আপনাকে জানালেন, Hey, someone is knocking at the door. Oh really? I will see. I am going to see হবে না। যদিও বাংলায় আমি দেখছি কে এরকমটি বলি, ইংরেজিতে কখনোই I am going to see বলবো না। এক্ষেত্রে আপনি তো এই মাত্রই শুনলেন কেউ একজন দরজায় কড়া নাড়ছে, আর সে কারণে তাৎক্ষণিক জবাব দিচ্ছেন। তো এই তাৎক্ষণিক ভবিষ্যতের কথা আপনি অবশ্যই উইল দিয়ে বলবেন। তাহলে দেখতে পাচ্ছি instant plans or decision when we make, making instant plans or decision, এই ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করি। আরেকটি তো আগে বললাম প্রমিস ও সার্টেনটি, এরকম ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করি। আরেকটি ইন্টারেস্টিং উইলের ব্যবহার রয়েছে, সেটি হচ্ছে theoretical prediction. What does it mean? মানে হলো আপনার পূর্ব অভিজ্ঞতা থেকে আপনি কোনো ভবিষ্যৎ বলছেন। যেমন ওকে গাড়ির চাবি দেবেন না, এখনই নিয়ে গাড়িটা ভাঙবে, গত মাসে ওর বাপের গাড়ি ভেঙে ফেলছে। এরকম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতা নির্ভর ভবিষ্যৎ বলা। Hey, don't give him the car keys, he will break your car right away, or he will crash it right away. Right away মানে এক্ষুনি, তাকে চাবি দেবেন না, সে গাড়িটা নিয়েই অ্যাক্সিডেন্ট করবে। Why does this lady say this? এই মহিলা কেন তার সন্তান সম্পর্কে এরকমটি বলছে? তার সন্তানকে কেন গাড়ির চাবি দিতে না করছেন? কারণ এই ছেলেটি কয়েকদিন আগেই আরেকটি গাড়ি দুর্ঘটনায় পড়েছিল গাড়ি নিয়ে, সে কারণে সেই অভিজ্ঞতা থেকে তার মা আত্মীয়কে বলছেন যেন তিনি চাবি না দেন। Don't give him the car key, he will crash it right away. তেমনি কোনো ছোট শিশু আপনার চোখের চশমাটি নিতে চাচ্ছে, আপনিও দিতে চাচ্ছেন। এই মুহূর্তে তার মা চিৎকার করে উঠল, Hey hey, don't give it to him, he will break it right away, he broke many many of such things last month. গত মাসে এরকম অনেকগুলো চশমা ভেঙে ফেলছে সে, ওকে দেবেন না, এখনই ভেঙে ফেলবো। এরকম। অন্যদিকে ধরুন কাউকে কাজ দিতে চাচ্ছেন আপনি, আর আমি তাকে বললাম don't give him the work, he can't do it, he will make a mess. কারণ সে এরকম একটি মেস ঘটিয়েছিল আগে, একটি কাজ দিয়েছিলাম আমি, সেটি সে ঠিকমতো করতে পারেনি, আর সেই অভিজ্ঞতা থেকে আপনার জন্য ভবিষ্যৎবাণী করছি, don't give him the work, he will make a mess, সে উলট পালট করে ফেলবে, এরকমটি বলছি। তাহলে দেখতে পেলাম থিওরেটিক্যাল প্রেডিকশন।
আগে থেকে ঘটনা ঘটেছে, আমি জানি, আর তুমিও যদি করতে যাও তাহলে এমনটি ঘটবে, এরকম ক্ষেত্রে আমরা উইল দিয়ে বাক্য রচনা করব। প্রমিস করতে গেলে উইল দিয়ে বাক্য রচনা করব এবং ইনস্ট্যান্ট ডিসিশন অর প্ল্যান যখন করব তখন উইল দিয়ে বাক্য রচনা করব। অন্যদিকে যখন আমি সাধারণ পরিকল্পনা করি, আজ এই ক্লাসের শেষে আমার বন্ধুকে ফোন করতে যাচ্ছি, I am going to make a phone call after this class. অন্যদিকে নিশ্চিত ভবিষ্যৎ দেখে বোঝা যাচ্ছে কি ঘটবে, স্পষ্ট, দৌড়ে যাচ্ছে যে মানুষটা, সে একটু পরেই পড়ে যাবে, এরকম পড়ে যাওয়ার মুহূর্তটা তৈরি হয়েছে। দৌড়ে যাচ্ছে যে মানুষটা, সে মানুষটা সবার সামনে আছে, বাকি সবাই তার পেছনে, ফিনিশিং লাইনটা আরেকটু পরেই ধরা দেবে। তাহলে আমি বুঝতে পারছি যে এই মানুষটাই জিততে যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো he is going to win. এরকম নিশ্চিত ভবিষ্যতের নিশানা স্পষ্ট, সেরকমটি আমরা গোয়িং টু প্লাস ভার্ব দিয়ে বলবো। So going to plus verb, three different ways of saying about it, and will plus verb, three different ways of saying about it. Now, I will ask some further questions to the speakers present with me here. আমার সঙ্গে যে দুজন শিক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে আমরা এরকম উইল এবং গোয়িং টু নিয়ে আরও কিছু প্রশ্ন করব। So, Riddhi, what are you going to be?
I am going to be a lawyer
Oh, really? You want to be a lawyer? Why lawyer is what you want to be?
because I have always looked up to my aunt, who is a lawyer, and that inspired me to pursue this career.
Oh. Okay, this is Rifa. What do you want to be?
I want to be an engineer.
Good. এই একই প্রশ্ন, what are you going to be? দেখুন, তুমি কি হতে চাও আর তুমি কি হতে যাচ্ছ, মূলত একই ঘটনা, জাস্ট বলবার সময় ভিন্ন দ্যোতনা তৈরি হয়। So Rifa, you are going to be engineer.
An engineer.
How did you become interested in being an engineer?
Nothing inspired me, but I always wanted to be this. I always dreamed of studying in BUET, and that inspires me to be an engineer.
Are you going to study abroad?
I don't plan to, but it depends.
What does it depend on?
If I don't get chance to be in BUET, then I'll try to go abroad.
And Riddhi, where are you going to study law? Here in Bangladesh?
No, I'm going to study law in England
Why in England?
because I want to be a barrister at law, and that's not an option anywhere else in the world.
All right, thank you. Thank you, Rifa, and thank you, Riddhi. আমরা শুনে নিলাম শিক্ষার্থীদের কাছ থেকে তাদের ভবিষ্যতে কি পরিকল্পনা, তারা কি হতে চায়। এমনি করে আপনার আগামী সময়ের আজ বাকি যে দিনের অংশ আছে সেই সময়টিতে কি করতে যাচ্ছেন সেরকম পরিকল্পনার কথা একটু ভেবে নিয়ে সশব্দে বলে আপনি আপনার ফোনে রেকর্ড করে শুনে শুনে প্র্যাকটিসটি চালিয়ে যেতে পারেন। এভাবে দিনে দিনে অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে আপনার ইংরেজি বলা। Slowly but surely your English will get better. আমরা কথা বলছিলাম গোয়িং টু প্লাস ভার্ব পরিকল্পনায়, অন্যদিকে will plus verb ভবিষ্যৎ বলাবলিতে। তিন ধরনের গোয়িং টু প্লাস ভার্ব, তিন ধরনের will plus verb. আপনারাও প্র্যাকটিস করতে থাকুন। Well, now let's talk about our plan for the next year. What are you going to do next year? Talk about a few things that you would like to do, or you can talk about a few food that you would like to try, or a place that you would like to go to, or whatever way you want it. What are some of the things that you would like to do next year? What are you going to do next year? Ready?
I have a few plans and a, and a few goals that I want to achieve this year. Some of them are really small goals, such as I want to read two books every month. I want to start working out a bit more to achieve a more fit body and sound mind. Other than that, if we are to talk about academic pursuits, I am going to apply for universities. I have already started applying. I'm also going to sit for I E L T S, and after I get the results of the test, I will start moving on to the next process of uh, getting admitted into universities.
Okay. Are you gonna get married soon?
No, I don't think so.
Okay. What about you? Are you gonna get married soon?
Absolutely not.
All right. So what are you going to do next year?
I'm a candidate of two thousand twenty-five. I'm going to take my S S C exam this year. So after the S S C exam, I will apply for the colleges I want to study in. I want to study in Muinunnisa Girls College in Mymensingh, and this is the plan for next year.
Well, but there are still a lot of things to be talked about. For example, the places you want to visit. Are you going to visit a few more places of this country? Because I'm sure you have visited only one. Okay. So what are some of the places that you would like to visit next year? Or you are going to visit next year?
I would, I would like to visit many places in Bangladesh like Cox's Bazar and Bandarban and other places like that, but I don't know if I can get to these.
Thank you. Thank you very much. বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে আমাদের পরিকল্পনার কথা আমরা বলবো। আপনি শুরু করুন এভাবে আজকেই বাকি সময়ে, যেমন আপনি চা খেতে যাচ্ছেন, I am going to take a cup of tea. বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছেন আজ সন্ধ্যায়, বলুন I am going to meet some of my friends this evening.
তেমনি মুভি দেখতে যাচ্ছেন আজ রাতে, I am going to watch a movie. That's simple. You are talking about your plans. Whatever it is, it's the plan for today, or it's the plan for tomorrow, or a few years later that you want to do something. Talk about all your plans in this way. I am going to do it. I am going to start. I am going to take. I am going to give. এবং কারো কাছ থেকে জানতে চাচ্ছেন, আপনি কি ঘুমাতে যাচ্ছেন? আপনি কি নাস্তা করতে যাচ্ছেন? আপনি কি পার্টিসিপেট করতে যাচ্ছেন প্রতিযোগিতায়? তখন আপনি বলুন, Are you going to participate? Are you going to take it? Are you going to give it? That's the way making sentences to talk about our plans. বন্ধুরা, এরকম ধীরে ধীরে একটু একটু চর্চা আমাদেরকে অনেক গতি এনে দিতে পারে। আমরা হয়ে উঠতে পারি দুর্দান্ত ফ্লুয়েন্ট স্পিকার। আপনার জার্নি শুরু হোক প্রতিদিন সামান্য ইংরেজির প্র্যাকটিস দিয়ে এবং ধীরে ধীরে আপনি হয়ে উঠুন একজন স্বতঃস্ফূর্ত এবং সাবলীল উচ্চারণে সক্ষম ইংরেজি বলাতে পারঙ্গম একজন ব্যক্তি। আপনার এই ধারাবাহিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে আমরা আবারও ফিরব শিক্ষা বিষয়ক এই অনুষ্ঠান টিউন টু লার্ন নিয়ে আগামী পর্বে অন্য একটি গুরুত্বপূর্ণ ইংরেজি বিষয়ক আলোচনায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে অনেক শুভেচ্ছা।